সাব্বির ভাইয়ের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। 28 লাখ টাকা, 28 কোটি টাকা ডাজন্ট ম্যাটার। ম্যাটার হচ্ছে এটা, আপনাকে পারফরমেন্স করতে হবে। এটা হচ্ছে আপনার শেষ সুযোগ। আপনি বিপিএলে, আশা করি আপনি বিপিএলে খুব ভালো পারফরমেন্স করবেন। সামনে আমাদের টি-20 বিশ্বকাপ, অবশ্যই আপনি ন্যাশনাল টিমে আবারও কামব্যাক করবেন। কারণ কোটি কোটি ভক্ত আপনার ন্যাশনাল টিমের জার্সি গায়ে দেখার জন্য অধীর আগ্রহে বসে আছে ভাই, অধীর আগ্রহে, বিশ্বাস করেন। মানে এমন কোনো মানুষ নাই বাংলাদেশের বা বিশ্বের বিভিন্ন প্রান্তে, এমন কোনো মানুষ নাই যে আপনারে ভালোবাসেন, আপনারা পছন্দ করেন। শুধুমাত্র আপনারে একবার, আবার একবার ন্যাশনাল টিমে দেখার জন্য কি পরিমাণ মানুষ যে অপেক্ষা করতেছে ভাই, আপনি বিশ্বাস করবেন না। সো সাব্বিরের জন্য অনেক অনেক শুভকামনা থাকলো। এবং ঢাকার যে টিমটা এবার করছে, আমি মনে করি ওয়ান অফ the best. কারণ আপনি একটা জিনিস চিন্তা করেন, ওসমান খান, অ্যালেক্স হেলস, সাইফ হাসান, তাসকিন, সাইফুদ্দিন, সাব্বির রহমান, নাসির হোসেন, এই ধরনের প্লেয়ার যখন, দাসুন শানাকাও আছে, এই ধরনের প্লেয়ার যখন একটা টিমে থাকে, তখন সেই টিমের মানে টিম স্পিডটা কি পরিমাণ থাকে, এটা আর বলার বাকি।